ভারতকে নিয়ে ভুলভাল কথা বলা পাক সেনাকর্তার সঙ্গে কথা হলো ইউনুসের। আলোচনায় উঠে এলো ভুয়ো খবরও। ঢাকায় ইউনুস মির্জা বৈঠক হতেই দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন অধ্যায় শুরু। বাংলাদেশ পাকিস্তান বৈঠক হওয়ার পরপরই বাণিজ্য, প্রতিরক্ষা ও যোগাযোগ নিয়ে চলছে আলোচনা। সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর ছড়ানোর জেরে মোহাম্মদ ইউনুসের সতর্কবার্তা চলে এলো। পাকিস্তানের সেনাকর্তার সঙ্গে বৈঠকে ঠিক কি কি আলোচনা হলো? ইতিহাসের কথা ভুলে গিয়ে কি তবে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক ভালো হতে চলেছে? এই বৈঠকের পরপরই করাচি চট্টগ্রাম শিপিং রুট চালু। ইউনুস মির্জা বৈঠকে উঠে এলো আঞ্চলিক শান্তি ও নিরাপত্তায় গুরুত্বারোপ। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সেনাকর্তার সাম্প্রতিক মন্তব্য নিয়ে হলো উষ্ণ আলোচনা। কিন্তু বাংলাদেশ পাকিস্তানের আলোচনায় ভারতকে নিয়ে টানাটানি কেন? দেখুন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস এদিন ঢাকায় সরকারি বাসভবন যমুনায় পাকিস্তানের সেনাকর্তা জেনারেল শামশাদ মির্জার সঙ্গে বৈঠক করেন। বৈঠকটি দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক, বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থা, প্রতিরক্ষা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়কে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়। বাংলাদেশের পক্ষ থেকে এই বৈঠককে খুবই ফলপ্রসূ এবং ইতিবাচক হিসেবে মূল্যায়ন করা হয়েছে। বৈঠকের পর বাংলাদেশের তরফে জানানো হয়, জেনারেল মির্জা উল্লেখ করেছেন যে দুই দেশ থেকে একে অপরকে সমর্থন করবে এবং বিভিন্ন খাতে সহযোগিতা বাড়ানো হবে। তিনি আরও জানান, সম্প্রতি করাচি এবং চট্টগ্রামের মধ্যে একটি দ্বিমুখী শিপিং রুট চালু করা হয়েছে, যা বাণিজ্যিক যোগাযোগকে আরও মসৃণ করবে। পাশাপাশি কয়েক মাসের মধ্যে ঢাকা এবং করাচির মধ্যে নিয়মিত বিমান পরিষেবা চালু করার পরিকল্পনাও রয়েছে। বৈঠকে বাণিজ্য এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়নকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। দুপক্ষই উভয় দেশের মধ্যে অর্থনৈতিক বিনিয়োগ এবং ব্যবসায়িক সুযোগ বৃদ্ধির ক্ষেত্রে সহযোগিতার সম্ভাবনা নিয়ে আলোচনা করেছেন। এতে ভবিষ্যতে বাণিজ্যিক লেনদেন আরও শক্তিশালী এবং স্বচ্ছ হবে বলে আশা করা হচ্ছে। প্রতিরক্ষা খাতেও আলোচনা চলছে। দুই দেশের মধ্যে সাময়িক তথ্য বিনিময় এবং যৌথ প্রশিক্ষণের সম্ভাবনা নিয়ে কথাবার্তা হয়েছে। এই ধরনের উদ্যোগে সীমান্তে শান্তি এবং স্থায়ী নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক হবে। বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে, এই ধরনের বৈঠক ভবিষ্যতে দুই দেশের মধ্যে সম্পর্কে স্থায়িত্ব এবং সৌহার্দ্য বৃদ্ধি করবে। বৈঠকের এক গুরুত্বপূর্ণ বিষয় ছিল ভুয়ো খবর এবং সামাজিক মাধ্যমের মাধ্যমে বিভ্রান্তি ছড়ানোর বিষয়। ইউনুস বৈঠককে বলেন, সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর ছড়িয়ে বিভিন্ন জায়গায় সমস্যা এবং বিভ্রান্তি সৃষ্টি করা হয়েছে। তিনি সতর্ক করে বলেন, এই ধরনের বিপদের মোকাবিলার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। বাংলাদেশের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এই আলোচনায় পাকিস্তানও ভুয়ো খবর এবং তথ্যের ব্যবহারের বিষয়টি গুরুত্বের সঙ্গে নেয়। তবে বৈঠকে পাকিস্তানের সেনাকর্তার প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত প্রকাশ করা হয়নি। সামাজিক মাধ্যমে ভুল তথ্য ছড়ানোর ব্যাপারে পাকিস্তানকে বারবার অভিযোগ করা হয়ে থাকে, যা আন্তর্জাতিকভাবে প্রায়শই সমালোচনার বিষয় হয়ে ওঠে। ইউনুসের সঙ্গে বৈঠকের আগে জেনারেল মির্জা সম্প্রতি ভারতের বিরুদ্ধে কিছু মন্তব্য করেছিলেন। একাধিক রিপোর্ট অনুযায়ী ইসলামাবাদে একটি অনুষ্ঠানে তিনি ভারতকে ট্রোজান হর্স বলে উল্লেখ করেছিলেন। এই মন্তব্য আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নজর কেড়েছে। কয়েকদিনের মধ্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক হওয়ায় এই প্রসঙ্গ আলোচনার অংশ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।